কারণ ছাড়া মন খারাপ হওয়া মানুষগুলো জানে তাদের মাঝে কতটুকু কষ্ট লুকিয়ে আছে। ভালোবাসা পাপ নয়, নিজেকে সত্যিকারের ভালোবাসো, দেখবে পৃথিবীতেও সত্যিকারের ভালোবাসা আছে। বালিশে শুধু তুলোই থাকে না, আবেগ মেশানো হাজারো ফোঁটা নোনা পানিও থাকে, যা কেউ বুঝতে পারে না। ভালোবাসা হাসি তামাশা বা মজা করার বস্তু নয়। তোমার এই টাইম পাসের জন্য হয়তো অন্য একটি মানুষের জীবন ধ্বংস হয়ে যেতে পারে। ভালোবাসা মানুষকে যতটা সহজ করে তোলে, ঠিক ততটাই হিংস্র করে তোলে, হয়তো তার চেয়েও বেশি। সত্যিকারের ভালোবাসায় ধোঁকা খেলে মানুষ অনেক হিংস্র হয়ে যায়। কারো মন নিয়ে কখনো খেলা করো না। মন সবচেয়ে কোমল জিনিস, অল্প আঘাতেই অনেক কষ্ট পায়। কষ্ট পেতে পেতে একসময় পাথরের এই মনে দয়া, মায়া, ভালোবাসা বলতে কিছুই থাকে না। একজন সুন্দর ভালোবাসার মানুষ তার প্রিয়জনের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে পারে, আবার ভালোবাসার নামে নাটক একটি সুন্দর জীবনকে ধ্বংস করে দিতে পারে। কাউকে সত্যিকারের ভালোবাসতে না পারলেও কখনো মিথ্যা আশ্বাস দিও না, কারণ একটি মিথ্যা আশ্বাসে অনেক বড় মাসুল দিতে হয়। এই জগতে সবচেয়ে সুখী মানুষ সেই যার প্রিয়জন তাকে বুঝতে পারে। শুধু প্রিয় মানুষটাকে কাছে পাওয়ার নাম ভালোবাসা নয়, তার খুশির জন্য দূরে যাওয়ার নামও ভালোবাসা। না আছে পারিবারিক সম্পর্ক, না আছে রক্তের সম্পর্ক, তবু সুখে দুঃখে বিপদে আপদে যে মানুষ পাশে থাকে তার নামই বন্ধুত্ব। নিয়তি এমন এক জিনিস, এক মিনিট আগে আপনি হাসবেন আর এক মিনিট পরে আপনাকে কাঁদতে হতে পারে। চুপ থাকার চেয়ে বড় শান্তি হয়তো এই দুনিয়াতে আর কিছু নেই। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষের কথা বলার ধরনটাও পাল্টে যায়। কান্নায় লজ্জার কিছু নেই। যারা ভালোবাসতে জানে তারা কাঁদতেও পারে। নিজের ভালো লাগা, মন্দ লাগা, কষ্টের অনুভূতিগুলো কাউকে দেখাতে পারে না। একটু চিৎকার করে একটু কাঁদতেও পারে না। শুধু মৃদু হাসির আড়ালে চোখের কোণে জল লুকিয়ে রাখে। কিছু কঠিন মনের মানুষ আছে, সকালে হাসে অথচ রাতের অন্ধকারে সবার আড়ালে কাঁদে। একমাত্র সে জানে আর তার বালিশ জানে কতটা কষ্টে আছে সে, যেটা হয়তো সকালে মুখোশে ঢাকা থাকে। জানি না হারিয়ে গেছ কোন দূর অজানায়, জানি না কি ভুল ছিল আমার ভাবনায়, তাই পেয়েও হারিয়েছি আজ তোমায়। জীবনে কখনো কারো উপর খুব বেশি নির্ভর হওয়া ঠিক না, কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায়। ভালোবাসার মানুষটি যখন ভুল বুঝে দূরে সরে যায়, তখন নিজেকে বড় বেশি অপরাধী মনে হয়। চরিত্রহীন ব্যক্তির কখনো ভালোবাসা থাকে না, মিথ্যাবাদীর মাঝে কখনো মানবতা থাকে না। বিশ্বাসঘাতকদের ক্ষমা করে দেওয়া যায়, কিন্তু দ্বিতীয়বার আর বিশ্বাস করা যায় না। জোর করে কখনো কারো ভালোবাসা পাওয়া যায় না। ভালোবাসা সে এক হৃদয়ের গভীর থেকে কারো জন্য আসে। যদি কথাগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। ভালো থেকো।